বাতারঘাট থেকে আগরতলা রেল স্টেশনে যাওয়ার রাস্তার মধ্যে সুন্দর্যায়নের কাজ করেছে আগরতলা পুর নিগম বিশেষ করে লাইট লাগিয়ে রাস্তাটিকে সুন্দর করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে শুক্রবার এই কাজ পরিদর্শন করলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এই রাস্তায় সুন্দর জায়নের কাজ পরিদর্শন করার পাশাপাশি এলাকার জনপ্রতিনিধি এবং আধিকারিকদের সাথে কথা বলেছেন তিনি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র আহ্বান করেন এই উন্নয়নমূলক কাজ সরকার এবং আগরতলা পুর নিগম বাস্তবায়ন করছে এলাকার মানুষের দায়িত্ব এই জায়ন এবং উন্নয়নমূলক কাজের যে সমস্ত বাস্তবায়ন হয়েছে সেগুলোকে রক্ষণাবেক্ষণ করা এবং দায়িত্ব সহকারে সে জিনিসটি যত্ন করা পাশাপাশি তিনি জানান আগরতলা পুর নিগমের উদ্যোগে গোটা আগরতলা পুর নিগম এলাকায় উন্নয়নমূলক কাজ চলছে পাশাপাশি সরকার সার্বিকভাবে সাহায্য করছে আগরতলা পুর নিগমকে এদিনে গোটা এলাকার সৌন্দর্যায়নের কাজগুলো পরিদর্শন করার পাশাপাশি আধিকারিক এবং স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে কথা বলেছেন মেয়র দীপক মজুমদার সমাধান করা আমরা যে পাগলপ্রতির রেল স্টেশন চলিয়ে আসল থেকে যে রাস্তাটা বুঝিয়ে আসে রাস্তাটা তো ভিডিওশন করা হচ্ছে ভিডিওগ্রাফি করা হচ্ছে এবং সাগরতলা কর্পোরেশন থেকে লাইটের মধ্যে কালার লাইটের নাম যে মুখ্য স্বাস্থ্য হচ্ছে তারা বহু রাজ্যের দিকে বিদেশি যাওয়ার এই রেল স্টেশনের মাধ্যমে এসেছে যাতে আমাদের এই সাগরতলা শহরে বা রাজ্যে প্রবেশ করবেন আগরপোলা শহরে উপভোগ করার জন্য এবং এই জায়গাটা আলোক রাখার জন্য যাতে দুর্ঘটনা কম হয় সেই বিষয়ে একটা কিছু না এবং দুর্ঘটনা যাতে না হয় যাতে স্মুথলি প্যাসেঞ্জারে যাতায়াত করতে পারে সেদিনের সুবিধা রেখে আমাদের পুত্র পক্ষ দপ্তর এবং আমরা আগরতলা মিউনিসিপাল কর্পোরেশন পক্ষ থেকেও এই ব্যবসাকে বিবেশন করা হচ্ছে আজকে যা দেখলাম প্রায় সাতাশ লক্ষ টাকা খরচা করে আমাদের আগরতলা মিউনিসিপাল কর্পোরেশন থেকে এই ল্যাকসিনটা করা হয়েছে কিছু দপ্তরও কাজ করছেন আরও কাজ বাকি আছে বলবেন সার্বিকভাবে সামগ্রিক শহরের উন্নয়ন এবং সুন্দরের সঙ্গে সঙ্গে এই রাস্তাটা গুরুত্ব অনেক বেশি চিন্তা করে আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম আজকে আমাদের মধ্যে আমাদের এই ওয়ার্ডে যিনি কর্পোরেটার এম আই সি সদস্য হরিশদন দেবনাথ মহোদয় আছেন আমাদের কর্পোরেটার প্রার্থী যা আছেন যিনি এমআইসি মেম্বার উপহার্য আছেন প্রথম লোদ আছেন আমাদের সমাজসেবী মনীষদের আছেন এবং আমাদের যারা বিভাগে যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের আবর্তন মিউনিসিপাল কর্পোরেশনের যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তারা সবাই আছেন আধিকারিকরা এই এলাকার জনগণও আছেন যারা এই এটা আমরা করেছি যারা রক্ষা করার কাজে সহযোগিতা করবেন সরকারের পাশে থাকবেন আমার আশা থাকবে আমাদের সরকারিভাবে বিভিন্ন প্রকল্প পরিকল্পনা বা সুন্দর জয়ন বা সমস্ত কাজ আমরা করি কিন্তু দেখার দায়িত্ব এই এলাকার লোকেরাও কিছুটা নিতে হবে তা আমি আমার প্রত্যাশা থাকবে সরকার এবং পুর নিগম যে কাজ করছেন পুত্র দপ্তর সেগুলি রক্ষার ক্ষেত্রেও এই এলাকার মানুষকে সহযোগিতা করবেন আমরা চাইবো যে এই রাস্তাটা আরও সুন্দর হোক আরও প্রশস্ত হোক আরও ভালো হোক এবং যতটা পারা যায় সৌন্দর্যায়ন করা কারণ এটার মাধ্যমে যারা বাইরের ভইরা যেতে আসবেন তারা আগরতলা সম্বন্ধে এই রাজ্যের সম্বন্ধে একটা ধারণা হবে যে রাজ্যের উন্নয়ন কতটা হয়েছে রাজ্যের মানুষ কতটা সুন্দর হবে শহরকে পরিচ্ছন্ন রাখেন আমরা আগরতলা থেকে দেখলাম প্রায় সাতাশ লক্ষ টাকা খরচ করে আমাদের কাজ কাজ বাকি আছে সামগ্রিক শহরের উন্নয়ন এবং সৌন্দর্যের সঙ্গে সঙ্গে এই রাস্তাটা গুরুত্ব চিন্তা করে আমাদের সরকার এবং আমি আমাদের মধ্যে আমাদের এই আমাদের কর্পোরেটার কাছে লোড আছেন আমাদের সমাজসেবী আছেন এবং আমাদের যারা প্রস্তুত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের সবাই আগে আজকের এই এলাকার আছেন যারা এই সামুদ্রে আমরা পরিচিত যারা রক্ষা করার কাজে সহযোগিতা করবেন সরকার পাশে থাকবেন আমার আশা থাকবে আমাদের সরকারিভাবে বিভিন্ন প্রকল্প পরিকল্পনা বা জয়ন বা সমস্ত কাজ আমরা করি কিন্তু দেখার দায়িত্ব এই এলাকার লোকেরাও কিছুটা নিতে পারে তা আমি আমার প্রত্যাশা থাকবে সরকার এবং পুরোনো যে কাজ করছে সেগুলি রক্ষার ক্ষেত্রেও এই এলাকার মানুষকে সহযোগিতা করবেন আমরা চাইব যে এই রাস্তাটা আরও সুন্দর হোক আরও হোক আরও ভালো হোক যতটা পারা যায় সুন্দর করা কারণ এটার মাধ্যমে যারা বাইরে ঘুরে যেতে আসবেন তারা আগরতলা এরা যে উন্নত ধারণা হতে যে এটা যে উন্নয়ন করতে হবে সেটা যে মানসপতিরভাবে শহরকে পরিচ্ছন্ন